আচ্ছা, আমার এই জার্সি পরে নেইমার মতো লাগতেছে না?
আরে বেটা, সেম টু সেম নেইমারের মতো লাগতেছে।
তুই অবশ্য ঠিকই বলছস, তোর মতো আরো অনেকেই বলে।
কিছু কিছু মাইসের লজ্জা শরম নাই বললেই চলে।
তারা কারা মামু?
খেয়ে চেনিস না, হলুদ কালার জার্সি পরে থাকে, মানে গু কালার।
এটা কি গুকালার ভাই? আঙ্গুনিয়া যে বাজি কথা কইতেছে, আর আমি কিন্তু দাঁড়ায় থাকতে পারতেছি না, সব কিন্তু বাইঙ্গে চুরে ফেলামু এখন।
দাঁড়া, তুই আগে চেতিস না, ব্যাপারটা আমার হ্যান্ডেলিং করতে দে, আর তুই শুধু আমার সাথে তাল মিলে চলবি। এই দুনিয়াতে কয়েক ধরনের বলদ পাবি, তাদের চিনবি কিভাবে? এক নম্বরের আকাশি কালারের সাদা নীল জার্সি আছে না, ওইটার পরে বয়া থাকবো আর ফুটবল খেলা নিয়ে আলোচনা করবো, কিন্তু বাস্তবে তারা খেলাধুলার কোনো বালই বোঝে না।
মামু ওরা কিন্তু কো আইলো।
আরে ভাই না, আমরা কি ব্রাজিলের মতো ফাজিল নাকি যে ওদের মতো না বুঝে চিল্লাম? মাথা ঠান্ডা কর ভাই না, মাথা ঠান্ডা কর। এই ল 7 আপ দিখা, লুকায় রাখ ভাই না, লুকায় রাখ, কাড়া গায়ে আর লবণের ছিঁড়ে দিস না।
এবার এই কথা যে সেভেন আপ দেখাস, আমরা কিন্তু 7টা শুধু গোল খাই নাই, 5টা কাপও নিছি, 5টা।
আরে ভাই কাগর কি বোঝান, আরে কি কাপ সম্পর্কে কিছু বোঝা?
তো ওরা আমলে কয়টা নিছে? সব তো নিছে দাদার আমলে। পাঁচটার মধ্যে তাও শুনলাম দুইটা হলো রোহিঙ্গা কাপ।
কিসের রোহিঙ্গা কাপ? আমরা তো ওর মতো আর হাত দিয়ে গোল কাপ নাই, শালা চোরের দল,
7 up.
কুত্তা তোর বাপ।
ওই ওই শোন শোন শোন, তোর সাথে আর ঝগড়া করা চাইতেছি না। তোরা কিরম পারস আমরা কিরম পারি। আর্জেন্টিনা ব্রাজিল খেলাবো মারে, কাপ কিনে মাইক বাড়া করে অনুষ্ঠান করে খেলবো তখন। আয় কবে খেলবি ডেট ফেলা,
এবারে আমরা ডরে নাকি? কালকে ডেট ফেলা, 8 দিনের সাপোর্ট এবার একটা জাতা দিমু।
যাতা দেশ না যাতা খাস, কালকে মারে প্রমাণ হবো। আর কালকে যদি আমরা আর্জেন্টিনা জিতি তাহলে মনে করবি আঙ্গ আর্জেন্টিনা এবার কোফা নিব, কারণ আঙ্গুর আছে মেসি।
তখন যদি মেসে থাকে আমার কাছে জানস ইয়াং স্টার এন্ড্রিক, এত কথা কই পারছে না, কাল আর প্রমাণ হইব মাঠে, মাঠে আইস।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমাদের খেলা শুরু হতে চলেছে, কিন্তু খেলা শুরু হওয়ার আগে আমাদের একটু ছামিরা ছামিরা ওক্কা ওক্কা ড্যান্স হতে চলেছে। কিন্তু এ কি,
অবাক হওয়ার কিছুই নেই, মনে হচ্ছে তারা বাজেটের কারণে নায়িকার বদলে হিজড়া নিয়ে আসছেন।
এটি হচ্ছে লো বাজেটের শাকিরা।
ওরে বাবা, রেফারি না গুন্ডা? এ রেফারি সাহেব, আন্দ্রা তো পিস্তল কে?
তোরা ব্রাজিল আর আর্জেন্টিনা খেলা মানেই মারামারি। তো ব্রাজিল আর আর্জেন্টিনার জেডি খেলাতে আমি রেফারি ছিলাম, সবটিতে আমি আহত হয়েছি। তাই আমি এখন তো উদ্যোগ নিছি, তোকে ব্রাজিল আর আর্জেন্টিনার যে কয়টা খেলা পড়বো সবটিতে আমি অস্ত্র হাতে নিয়ে পরিচালনা করব।
এই রেফারি সাহেব, আপনি খেলার মাঠে পিস্তল আনা, এটা কি ঠিক কাম?
ঠিক কাম করেছেন।
মনে হয় তুমি অন্য কিছু বলতে চেয়েছিলে।
না, আপনি যা বলছেন ওটা ঠিক।
এই অস্ত্র হাতে নেওয়ার গল্পের শিরোনাম কিন্তু আগেই আমি বলছি। আচ্ছা ঠিক আছে, তোমাদের স্বার্থে আমি এই অস্ত্র হাতে নেওয়ার গল্পর বিস্তারিত আমি বলতেছি। একবার আমি রেফারি হয়েছি আর্জেন্টিনার ব্রাজিলের। তো যে পক্ষে ডিসিশন নেই বিপক্ষ দল আমার মারবার আসে, যদি আর্জেন্টিনার পক্ষে নেই তাহলে এই কথার মধ্যে বাইরে ঢুকে লোকেরা।
স্যার সন্ধ্যা হয়ে গেলে খেলা শুরু করেন।
তুমি
জি জি স্যার, আমি না ওই যে ব্রাজিলের লোক।
তুমি
হেই শালা, আমি কইছি না তুই কইছে?
তুই কইছা?
তুই কইছে?
আমি কমকে তুই তুই
আমি কই নাই, তুই কইছে।
এখন খেলা শুরু হইব। এই তোমার কাছে একটা কয়েন আছে?
যে না স্যার,
তোমার কাছে?
যে না।
তোমার কারো কাছে কয়েন নাই? দেখি আমার কাছে আছে কিনা। এই যে একটা কয়েন দেখতে পাইতেছো, এক পিঠে বঙ্গবন্ধু আর এক পিঠে একটা ফুলের নকশা। এখন কেরা কোনটা চাও
আমি বঙ্গবন্ধু চাই।
তুমি?
বঙ্গবন্ধু।
আচ্ছা ঠিক আছে, তাহলে টস দি। এই দুইজনেই যদি বঙ্গবন্ধু নেয় তাহলে টস হইব কেমনে? তুমি ফুলের নকশা নেও,
জি না, আমি বঙ্গবন্ধু, আমি আগে যাইছি।
তুমি নেও,
যে না, আমি বঙ্গবন্ধুই, তাছাড়া আমি এক কথার মানুষ।
তুমি নেও।
ওই শালা, আমি আগে যাইছি না?
তুই বকা দিলি কে?
বকা দিছি তাই কি করবি?
তোরে গারামু।
দে দে দে, কি করবি তুই দে।
স্টপ!
বেশি ঝগড়া করলে কিন্তু মারবো খেলার মাঠে আর লাশ পড়বো কবরস্থানের খাটে। তোমারে কই, তোমাদের ঝগড়া দেয়া আমার একটা গল্প মনে হয়ে গেল। একবার হয়েছে কি,
স্যার আল্লাহর রাস্তা আপনার গল্পটা বাদ দেন, সময় কম।
জি জি, আমি ফুলের নকশা নিয়েছি। আল্লাহ স্যার টস দিয়ে খেলাটা শুরু করে দেন।
আচ্ছা ঠিক আছে।
এ জিতা গেছি।
বাবা মনে হচ্ছে খেলা জিতে গেছে।
ইতিমধ্যেই বল উঠে গেল। সে তো দৌড়াচ্ছে দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছে, তার সামনে কেউ নেই, কিন্তু তার সামনে কেউ না থাকা সত্ত্বেও আমাদের সেই রেফারি চীনের প্রাচীর হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু এই মুহূর্তে লো বাজেটের মেসি দিবে শট, এবং শট বল লাগলো রেফারির গায়ে।
শালার বো মাথাটা ভেঙে দিছে রে।
রেফারি উঠে দাঁড়ালো এবং
স্যার ওই আপনার মাজা পাইছে, শর্ট আপনার মাজা ভেঙে দিছে। স্যার ওরে আপনি লাল কার্ড দেয়া হাতে হারিকেন ধরে বাই করে দেন।
আরে বেটা, তোকে কি লাল কার্ড দিছি? তোকে দিছি সাদা কার্ড। লাল কার্ড তো দিমু, আরে তোকে তো দিমু বেটা পেলান্টি।
স্যার এটা কিন্তু অন্যায়, ও আপনার শর্ট মেরে লাগাইলো, ও আবার পেলান্টি ভাই কেমনে?
এই বেটা বেশি কথা কবি, লাল কার্ড কিন্তু তোরে দেখামু।
মনে হলো আর্জেন্টিনার খেলোয়াড়রা একটি প্লান্টি শট আদায় করে নিলেন।
এবং সেই শট নিতে যাচ্ছেন লো বাজেটের মেসি।
এবং গোল!
এ স্যার এই গোল দেওয়ার আর আপনি হাত মিলান।
আর্জেন্টিনা 1, ব্রাজিল 0।
ও এটা তুই কি করলি? কচ্ছপের মতো ধীরে ধীরে বল গেল, আর তুই এটাই ধরতে পারলি না। আর তুই নিজের দাবি করস তুই নাকি অ্যালিসন বেকার।
খবরদার, খামা খামারে দোষ দিবেন না। এ গোলা আমি কেন, আমার আইডল অ্যালিসন বেকার আছে না, উনিও ধরতে পারতো না। আর আপনার চোখে এটা কচ্ছপের মতো ধীরে ধীরে যাইতে পারে, আমার চোখে মনে হচ্ছে আগুনের গোলা আসতেছে।
এই মুহূর্তে স্কোর আর্জেন্টিনা 1, ব্রাজিল 0।
এই শালার পো, আমি কি গোলবার? দাঁত নরে।
বিশ্বাস করেন স্যার, আমি মারি নাই আপনারে, শট মারছো
শালাই কয় কি, আমার গোলফার বলে আমি শট দেবো।
স্যার।
এই বেড়া, তুই তো শট মারছা। পেলান্টি I বল দেও।
মনে হচ্ছে ব্রাজিল একইভাবে আরেকটি প্লান্টি শট আদায় করে নিলেন।
এবং সেই সাথে সেই শট দিতে যাচ্ছে লো বাজেটের নেইমার।
এই শালার পর মাত্র 1000 টাকার কারণে তুই বলটা ছেড়ে দিলি।
ফাও কথা কবেন না, ফাও কথা কবেন না, আমরা দুর্নীতি বংশের পোলাহান না। আমি কে যে গতিতে গেছে, আমার আইডল এমিলিও মার্টিনেস, উনি বল ধরতে পারতো না।
এই মুহূর্তে স্কোর লাইন আর্জেন্টিনা 1, ব্রাজিল 1।
এবং টান টান উত্তেজিত খেলা আপনারা দেখতে থাকেন।
এটা কি স্যার?
স্যার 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 চাবির খায়েন।
কত দিলি?
200 টাকার নোট।
তোরা যা করস না। এই বেটা বাইরে যা।
এ স্যার, কারে লাল কার্ড দিলেন?
বেটা লাল ঘাট দিলাম, ওই তো ও তো অগো প্লেয়ার, ওর লগে বাইজা তুই বইরা গেছা।
মনে হচ্ছে লাস্ট মুহূর্তে রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত। এ কি আজব খেলা!
ও নুরজুল, ও নুরজুল, ওড়ো ওড়ো ওড়ো
কি কি হইছে?
ওড়ো তুমি।
কে?
আরে ও নামবো না।
1000 টাকা চাঁদা দেয় মাঠে নামছি আমি, আইন উঠবো, আরেকজন উঠান।
এটা কোনো কথা রইলো? তখন ইচ্ছা মতো যদি খেলো তাহলে কোচ রাখার কি দরকার ছিল?
আমার জন্য নামান, আমার 500 টাকা ফেরত দেন।
এ বেটা খারাপ, খেলা শেষ, সময় নাই। আয়।
তোকে বেটা পেনাল্টি দিবার দেয় ভুল করছি, পেনাল্টি সরকার মিস করে।
আপনি তো মিস করছেন।
হ্যালো
হ্যালো কুতুর বাপ, এই তাড়াতাড়ি 10 মিনিটের মধ্যে বাড়িতে আইসো। ওই তোমার ওই লাল কুত্তাটা বিয়াইছে, বাচ্চা একবার তোমার নাগাল দেখা যায়। কি আবার ওই ফুটবল খেলা? এই 10 মিনিটের মধ্যে তুই বাচ্চা আসার আসবি না হলে কিন্তু তোকে ডিভোর্স দিতে যামগা। হন আমার কথা হন, ওই যে ইন্ডিয়ার বাংলাদেশে একবার খেলা হয়েছিল না, টস দিয়ে খেলা শেষ করছাল, তাড়াতাড়ি তুই টস দিয়ে খেলা শেষ করে 10 মিনিটের মধ্যে বাড়িতে এসে পড়।
আমি তাড়াতাড়ি চলে আইতেছি। এই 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 তোমরা এদিকে এসো।
তোমরা তো অনেক লড়াই করলা, কিন্তু আমরা বিজয় দল পাইলাম না। আমি মনে মনে একটা সিদ্ধান্ত নিছি, যে সিদ্ধান্ততে 100% একটা বিজয় দল পাওয়া যাইব। আর তোমরা কি রাজি নাকি?
রাজি।
আচ্ছা ঠিক আছে, এই যে আমার কাছে পয়সা দেখতে চাও, এক মুড়া আছে বঙ্গবন্ধু, এক মুড়া আছে ফুলের নকশা। এখন কে কোনটা নিবা কও?
ফুলের নকশা।
আমি ফুলের নকশা নিব।
আসলে আর্জেন্টিনা আর ব্রাজিল এই দুই দলের সাপোর্টার এই গার্তেরা। এখন তোরা ঝগড়া না কইরা আমি যা কইতে শোন, তুই ফুলের নকশা নি আর তুই বঙ্গবন্ধু নি। আচ্ছা টস করলাম।
স্যার তাহলে এবার পেলান্টি শর্ট করে দিবেন।
এ বেটা ওরা জিতে গেছে টসে।
স্যার আপনি গান দেখাইছেন নাকি? তো স্যার ফুটবল খেলার ফলাফল বাদ দেওয়া যায় নাকি?
তোমার হাতে এত কথা কম না, আমার বাড়িতে কাজ আছে যাই।
কি লজ্জা সারা লোক দেখি, টস আবার কোনো দল যেতে নাকি?
কি হইলো রে, কি হইলো,
কি হইলো রে, কি হইলো, কি হইলো রে, কি হইলো?
আর্জেন্টিনা ব্রাজিলের খেলা মানেই এক বিশাল উত্তেজনা। তাদের খেলা নিয়ে যতটা এক্সাইট থাকে তাদের নিজের দেশগুলো, তার চেয়ে বেশি এক্সাইট থাকে আমাদের দেশের সমর্থকগুলো।